সোনাটিকুরি স্কুলপাড়ায় একটি প্রতীক্ষালয়ের শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। বৃহস্পতিবার সকালে নওদা থানার সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে সোনাটিকুরি স্কুলপাড়া এলাকায় মানুষের বসার জন্য একটি প্রতীক্ষালয়ের শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এছাড়া উপস্থিত ছিলেন নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ ও অন্যান্য জনপ্রতিনিধিগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Abhishek Banerjee জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, অপূর্ব সরকার জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হাবিব মাস্টার জিন্দাবাদ, উন্নয়নের কন্যারে হাবিব মাস্টার জিন্দাবাদ, জয় বাংলা, জয় নেত্রী,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা। জয় নেত্রী।
খুব ভালো কাজ হয়েছে। আমাদের অন্তরের শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা দলনেত্রী মমতা ব্যানার্জির প্রতি। আমরা আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের প্রত্যেকের নেতৃত্ব, আগামীর ভবিষ্যৎ বাংলার কাণ্ডারি অভিষেক ব্যানার্জির প্রতি। দেখুন, প্রতিদিন সারা বাংলা জুড়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে অসংখ্য জনমুখী কাজ আমরা করি এবং নওদা ব্লক তৃণমূল কংগ্রেস তার 10টি পঞ্চায়েতকে সামনে রেখে আমরা মানুষের মাঝে চেষ্টা করি প্রত্যেকটা দিন আমাদের যারা জনপ্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি, তারা যেন মানুষের সাথে সংযোগে থাকে, যোগাযোগে থাকে। আমাদের মূল উদ্দেশ্য মানুষের জন্য কাজ করা। এখানেও আজকে সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েতের অধীন সোনাটিকুরি গ্রামে একাধারে প্রভাত সংঘ, এটি একটা ক্লাব, সেই ক্লাব এলাকার দাবি ছিল আমাদের ভাই কামারুল, মূলত সে পঞ্চায়েত সমিতির কন্টেস্টিং কংগ্রেসের ক্যান্ডিডেট ছিল, আমাদের মাঝে যোগদান করেছে। আবেদন ছিল এই ক্লাবের জন্যে গ্রামবাসীদের, এটা একটা মোড়, সেই মোড়ে জাংশনে একটু আলোর ব্যবস্থা আমরা ধন্য মনে করছি এবং আমি অবশ্যই কৃতজ্ঞতা জানাবো মুর্শিদাবাদ জেলা পরিষদকে যে আমরা প্রস্তাব পাঠিয়েছিলাম, সেই প্রস্তাব অ্যাকসেপ্ট করে এখানে জেলা পরিষদের তত্ত্বাবধানে সোলার লাইট হয়েছে। পরে পরে এই ক্লাব চত্বরে এখানে 3,40,000 ব্যয়ে একটি কমিউনিটি টয়লেট, পায়খানা, বাথরুম এবং জলের ব্যবস্থা সব মিলিয়ে সেই ব্যবস্থা আমরা করেছি নওদা গ্রাম পঞ্চায়েত সমিতির উদ্যোগে। এখানেও আমাদের নিশ্চিত ভালো লাগা যে সাধারণ মানুষ যত বেশি পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদকে সামনে রেখে কাজগুলোকে পাবে, মানুষের উপকার হবে, সেই কাজে আমরা তৃণমূল কংগ্রেসের ছোট ছোট বুথের কর্মী হিসাবে আমাদের দৃষ্টি নিবদ্ধ করেছি। আমরা চাইব আগামী দিনেও সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ সার্বিকভাবে নওদার 10টি ব্লক অঞ্চলেই কাজ করবে, যে কাজ মানুষের উপকারে আসবে, মানুষের জন্যে প্রয়োজনে আসবে। আমি ধন্যবাদ জানাবো বিশেষ করে অঞ্চল সভাপতি ভাই রিন্টুকে এবং আমাদের প্রধান আতিকুল, সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েত একাধিক জনপ্রতিনিধি এখানে আছেন, আসমান ভাইয়েরা এখানে আছে, আমাদের কর্মী জিয়ারুল ভাইয়েরা আছে, গনি ভাইয়েরা আছে, প্রত্যেককে সম্মানীয় বুজুর্গ অভিভাবকেরা আমাদের মাঝে আছেন। সকলে একসাথে আবার 26-এর নির্ঘণ্ট ভোটের দামামা বেজেই গেছে, কানে কানাঘুষো আসছে। আপনারা দেখবেন এখন পাড়ায় যাদের কোনোদিন দেখা পেলেন না, তৃণমূল কংগ্রেসের বাইরের যারা লোক, কংগ্রেসের নেতা এসে আপনাকে আবার একটা মিথ্যা গল্প শোনাবে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দু চারটে ভালো রং চটানো কথা বলবে, এখানে আরএসপি সিপিএম আসবে, আর বিজেপি সে তো সবসময় আপনাকে ভাঙার জন্য ব্যস্ত। তো তাদের সবার থেকে নিজেদেরকে বাঁচান, মমতা ব্যানার্জির সাথে জুড়ে থাকুন। যেভাবে বাংলায় দিদি তৃতীয়বারের জন্যে আপনাদের আশীর্বাদ এবং দোয়াপুষ্ট হয়ে বাংলায় মসনদে বসে আছেন, চতুর্থবার আমরা নিশ্চিত যে আমাদের যে বিধায়কদের সংখ্যা, সেই সংখ্যা 26-এ একটা রেকর্ড তৈরি করবে অন্ততপক্ষে বাংলার রাজনৈতিক ইতিহাসে বিধানসভার ইলেকশনে। আমার মনে হয় তৃণমূল কংগ্রেস প্রথম একটি রাজনৈতিক দল যেটা প্রমাণ করবে যে আমরা 250-র অধিক বা 250 সিট, এটা আমাদের টার্গেট বিধায়ক আমাদের বাংলার যে আইন ভবন বিধানসভা, সেই বিধানসভায় তারা থাকবে। এই স্বপ্ন আমরা কিন্তু দেখছি, তার কারণ আমরা অবাস্তব স্বপ্ন দেখি না। মানুষকে ভালোবেসে, মানুষকে সাথে নিয়ে কোনো রাজনৈতিক দল যদি পথে থাকে, মাঠে থাকে, মাটিতে থাকে, তার নাম তৃণমূল কংগ্রেস। আগামী দিনে আপনাদের প্রত্যেকের দোয়া চাইবো, আশিস চাইবো, আশীর্বাদ চাইবো। যেভাবে আপনারা দলকে ভালোবেসে দলের পাশে থেকেছেন, আর দলের দৃষ্টিভঙ্গি প্রত্যেকের কাছে খুব পরিষ্কার। দল বাচ্চাকে জুড়েছে, চাষিকে জুড়েছে, ছাত্রকে জুড়েছে, বৃদ্ধকে জুড়েছে, বিধবাকে জুড়েছে, দল কাউকে বাদ রাখেনি। তৃণমূল কংগ্রেস প্রত্যেকটি পরিবারে তার প্রকল্প নিয়ে ঢুকেছে, পরিকল্পনা দিদিমণি আরও গ্রহণ করেছেন। আপনারা আবাস বঞ্চিত হয়েছেন কেন্দ্রের, আপনাদের মাথার উপর ছাদ 12 লক্ষ ঘরের টাকা দিদিমণি দিয়েছেন। আপনারা 100 দিনের কাজ বঞ্চিত হয়েছেন, মমতা ব্যানার্জি সেটাকে সুনিশ্চিত করেছেন। কাজেই বাংলার প্রত্যেকটি মানুষের কাছে আমার অন্ততপক্ষে দলের একটা ছোট্ট নেতা হিসেবে কর্মী সাংগঠনিক দায়িত্বে থাকা, আমি ব্লক পরিচালনা করি এখানে, দায়িত্বে থাকাকালীন অনুরোধ করব যে তৃণমূল কংগ্রেসের নেত্রীর দূরদর্শিতা, তার দৃষ্টিভঙ্গি, মানুষের প্রতি তার ভালোবাসাকে আপনারা মর্যাদা দিয়েছেন এবং আগামী দিনেও বৃহত্তর সংখ্যায় আবারও আপনাদের ভালোবাসা উজাড় করে দেবেন বৃহৎ পরিমাণে, এটাই চাইব। সকলকে একসাথে অনুরোধ করব যে আসুন আমরা একসাথে বলি, জয় নেত্রী, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের প্রত্যেকের নেতৃত্ব অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
নমস্কার, আমি Hima Khatun, Community Health Officer, Ghocharanga SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে। এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়ছে। নমস্কার।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।